আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাব আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাচ্ছি, সর্বোচ্চ শক্তি দিয়ে ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনা পুনর্নির্মাণ করবে ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এরপর জানাব, ইসরায়েলের যুদ্ধবিরতির রেকর্ড খুবই খারাপ, এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। এদিকে আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জনে, আহত হয়েছেন অন্তত পাঁচশত জন। স্থানীয় সূত্র জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও অনেকে আটকে আছেন। আরও থাকছে, ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস গাজার যুদ্ধবিরতিতে অটল থাকার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। জানাব, ইসরায়েলের প্রতি সমর্থন ত্যাগ না করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা পুনর্বিবেচনা করবে না তেহরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এবং সবশেষে জানাচ্ছি, ইসরায়েলের বিরুদ্ধে মোক্ষম জবাব দিতে প্রস্তুতির কথা জানিয়েছে ইয়েমেন। দেশটির সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য মুহাম্মদ আল ফারাহ এ হুঁশিয়ারি দিয়েছেন। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
সর্বোচ্চ শক্তি দিয়ে ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনা পুনর্নির্মাণ করবে ইরান। সর্বোচ্চ শক্তি দিয়ে ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনা পুনর্নির্মাণ করছে ইরান, এমন মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। রোববার দুই নভেম্বর রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে তিনি আবার বলেন, পারমাণবিক অস্ত্র তৈরির লক্ষ্য নেই তাদের। দাবি, দেশের নাগরিকদের প্রয়োজনে নিজেদের স্বার্থ রক্ষা করাই তাদের কর্মসূচির মূল লক্ষ্য। একই দিন ইরানের আণবিক শক্তি সংস্থার কার্যালয়ে যান পেজেশকিয়ান। সেখানে আলোচনা করেন পারমাণবিক শিল্পের সঙ্গে জড়িত সিনিয়র কর্মকর্তাদের সাথে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, স্থাপনা ও কারখানা ধ্বংস হলেও তা আবার নির্মাণ করতে পারবেন তাদের বিজ্ঞানীরা। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সতর্ক করেন, তেহরান ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনরায় চালু করলে আবার হামলা চালাবে যুক্তরাষ্ট্র। উল্লেখ্য, গত জুনে এক অভিযানে ইরানের একাধিক পারমাণবিক স্থাপনা ধ্বংস করেছিল যুক্তরাষ্ট্র। সূত্র ডয়চে ভেলের।
ইসরায়েলের যুদ্ধবিরতির রেকর্ড খুব খারাপ, তুরস্কের প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি পালনের ক্ষেত্রে ইসরায়েলের রেকর্ড খুব খারাপ বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত দুশো ফিলিস্তিনি যুদ্ধবিরতির মধ্যে প্রাণ হারিয়েছেন। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি পালন করার ক্ষেত্রে হামাস ইসরায়েলের চেয়ে বেশি প্রতিশ্রুতিবদ্ধ মনে হচ্ছে। তুর্কিশ রাষ্ট্রীয় সংবাদ সংস্থার আনাদুলু এজেন্সিতে দেখা এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা সবাই দেখতে পাচ্ছি ইসরায়েলের এই বিষয়ে রেকর্ড খুবই খারাপ। তিনি আরও বলেন, আমরা এমন একটি প্রশাসনের মুখোমুখি যা যুদ্ধবিরতি চুক্তির পর থেকে দুশোর বেশি নিরীহ মানুষ হত্যার সঙ্গে জড়িত এবং পশ্চিম তীর দখল ও আক্রমণ অব্যাহত রেখেছে। ইরদোগান বলেন, আমরা পশ্চিম তীরের দখল, জেরুজালেমের অবস্থা পরিবর্তন বা আল আকসা মসজিদের পবিত্রতা ক্ষুণ্ণ করার চেষ্টা মেনে নিতে পারি না।
আফগানিস্তানে ভূমিকম্পে নিহত বেড়ে সাতাশ, আহত পাঁচশো তিরিশ। আফগানিস্তানের মাজারি শরীফে শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে সাতাশ জন হয়েছেন, আহত হয়েছেন আরও শতাধিক মানুষ। সোমবার স্থানীয় সময় রাত একটার দিকে ছয় দশমিক তিন মাত্রার এই ভূমিকম্প আঘাত হানে দেশটির উত্তরাঞ্চলে। আফগান সরকারি সংবাদ সংস্থা বাক্তার নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, ভূমিকম্পটি বাল্ক, সামাঙ্গান, সারিপুল, বাগলান ও কুন্দুজ সহ একাধিক প্রদেশে আঘাত হানে। এতে অন্তত সাতশো তিরিশ জন আহত হয়েছেন। সবচেয়ে বেশি প্রাণহানি ঘটেছে সামাঙ্গান ও বাল্ক প্রদেশে। আফগান রেড ক্রিসেন্ট সোসাইটি জানিয়েছে, ভূমিকম্পে ব্যাপক মানবিক ক্ষয়ক্ষতি ও আর্থিক ক্ষতি হয়েছে। ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে উদ্ধার কাজ চলছে এবং নিখোঁজদের সন্ধান অব্যাহত রয়েছে। বাল্ক প্রদেশের রাজধানী মাজারি শরীফেও হতাহতের খবর পাওয়া গেছে। শহরের ঐতিহাসিক স্থাপনা রওজা মুবারক আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। এছাড়া বাগলান প্রদেশেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বাদাখাসান প্রদেশের সাহারি বজুর্গ জেলার চোগানি গ্রামে প্রায় আটশোটি ঘরবাড়ি আংশিকভাবে ধ্বংস হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মাজারি শরীফ শহরের কাছে মাটির আটাশ কিলোমিটার গভীরে। ভূমিকম্পের পর স্থানীয় প্রশাসন সব হাসপাতালকে প্রস্তুত থাকতে নির্দেশ দিয়েছে, যাতে আহতদের দ্রুত চিকিৎসা সেবা দেওয়া যায়। উদ্ধার কাজে স্থানীয় প্রশাসনের পাশাপাশি রেড ক্রিসেন্ট ও স্বেচ্ছাসেবী সংস্থাগুলোর কর্মীরাও অংশ নিয়েছেন।
গাজা যুদ্ধবিরতিতে অটল থাকার বিষয়ে দৃঢ়প্রতিজ্ঞ হামাস, এরদোয়ান। ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠন হামাস গাজা উপত্যকার যুদ্ধবিরতিতে অটল থাকার বিষয়ে দৃঢ়প্রতিজ্ঞ বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, মুসলিম দেশগুলোর উচিত ফিলিস্তিন পুনর্গঠনে নেতৃত্ব দেওয়া। সোমবার তিন নভেম্বর ইস্তাম্বুলে ইসলামিক সহযোগিতা সংস্থার ও আইসি এর অর্থনৈতিক সহযোগিতা বিষয়ক বার্ষিক সম্মেলনের প্রতিনিধিদের উদ্দেশ্যে এরদোয়ান বলেন, দেখা যাচ্ছে হামাস চুক্তি মেনে চলার ব্যাপারে যথেষ্ট দৃঢ়প্রতিজ্ঞ। তার এই মন্তব্য এমন সময় এলো যখন তুরস্ক গাজা ইস্যুতে আলোচনার জন্য সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের আতিথ্য দিতে প্রস্তুতি নিচ্ছে। মঙ্গলবার চার নভেম্বর এই সম্মেলন অনুষ্ঠিত হবে। অক্টোবরের দশ তারিখে ঘোষিত যুদ্ধবিরতি নিয়ে উদ্বেগ বাড়ার মধ্যে এই বৈঠক হচ্ছে।
বৈঠকটি ইস্তাম্বুলের একটি হোটেলে বাংলাদেশ সময় বিকাল পাঁচটায় শুরু হবে। কয়েক ঘণ্টা পর এক যৌথ সংবাদ সম্মেলনের কথা রয়েছে। এরদোয়ান বলেন, এই মুহূর্তে আমাদের প্রথম কাজ হওয়া উচিত গাজার মানুষের কাছে আরও বেশি মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। এরপর শুরু করতে হবে পুনর্গঠনের কাজ। ইসরায়েলি সরকার তা ঠেকাতে আপ্রাণ চেষ্টা করছে। তিনি বলেন, আরব লীগ ও ইসলামিক সহযোগিতা সংস্থার যৌথভাবে প্রস্তুত করা পুনর্গঠন পরিকল্পনাটি অবিলম্বে বাস্তবায়ন করা উচিত। তিনি মার্চের মাসে ঘোষিত ফিলিস্তিন পুনর্গঠন পরিকল্পনার কথা উল্লেখ করছিলেন। এরদোয়ান বলেন, গাজা পুনরুদ্ধার প্রক্রিয়া ও এসি ও কমসেকে নেতৃত্বমূলক ভূমিকা নেওয়া অত্যাবশ্যক।
ইসরায়েলের প্রতি সমর্থন ত্যাগ না করলে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা নয় খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, যুক্তরাষ্ট্র যদি এই অঞ্চলে তাদের নীতি পরিবর্তন করে, ইসরায়েলকে সমর্থন করা বন্ধ করে, তবেই কেবল তাদের সঙ্গে সহযোগিতার কথা বিবেচনা করবে ইরান। সোমবার এক ভাষণে তিনি বলেন, যদি তারা জায়নবাদী শাসনের প্রতি সমর্থন সম্পূর্ণরূপে ত্যাগ করে, এখান থেকে তাদের সামরিক ঘাঁটি প্রত্যাহার করে এবং এই অঞ্চলে হস্তক্ষেপ করা থেকে বিরত থাকে, তাহলে এটি অর্থাৎ সহযোগিতা বিবেচনা করা যেতে পারে। উনিশশো উনআশি সালে মার্কিন দূতাবাস দখলের বার্ষিকী উপলক্ষে রাজধানীতে শিক্ষার্থীদের সঙ্গে এক সমাবেশে এই মন্তব্য করা হয়। খামেনি আরও বলেন, যদি দেশ শক্তিশালী হয় এবং শত্রু বুঝতে পারে যে এই শক্তিশালী জাতির মুখোমুখি হলে লাভ হবে না, বরং ক্ষতি হবে, তাহলে দেশ অবশ্যই অনাক্রম্যতা পাবে। ইরান বছরের পর বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কবলে পড়েছে। বিশেষ করে দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে পারমাণবিক চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করে। গত সেপ্টেম্বরে যুক্তরাজ্য, ফ্রান্স এবং জার্মানিও একই প্রক্রিয়া শুরু করে। গতকাল রবিবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আল জাজিরাকে বলেছেন, তেহরান ওয়াশিংটনের সঙ্গে আলোচনায় প্রবেশ করতে প্রস্তুত, তবে আলোচনা হবে কেবল পারমাণবিক কর্মসূচি নিয়ে, মিসাইল ক্ষমতা নিয়ে কোনো আলোচনা নয়।
ইসরায়েলের বিরুদ্ধে জবাব দিতে প্রস্তুত মুসলিম দেশ। ইসরায়েলের বিরুদ্ধে মক্ষম জবাব দিতে প্রস্তুতির কথা জানিয়েছে ইয়েমেন। দেশটির সশস্ত্র গোষ্ঠী আনসারুল্লাহর রাজনৈতিক ব্যুরোর সদস্য মোহাম্মদ আল ফারাহ এ হুঁশিয়ারি দিয়েছেন। সোমবার তিন নভেম্বর মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফারাহ বলেন, ইসরায়েল ও তার সহযোগীদের হুমকি শুধুই আকাঙ্ক্ষিত আগ্রাসনকে বৈধতা দেওয়ার পায়তারা। এর মাধ্যমে কাউকে ভয় দেখিয়ে রাখা যায়, কিন্তু তারা এ হুমকির জবাবে প্রতিটি মঞ্চে একই স্বরূপে মোকাবিলা পাবে। এক্সে এক পোস্টে তিনি উল্লেখ করেন, ইয়েমেন ফাঁকি প্রচার বা কাগজে কলমের কুরুচিপূর্ণ হুমকির মাধ্যমে নয়, বাস্তব পদক্ষেপে প্রতিক্রিয়া জানাতে প্রস্তুত। প্রতিটি শত্রুভাবাপন্ন পদক্ষেপকে রাজনৈতিক, অর্থনৈতিক ও কৌশলগতভাবে এমনভাবে মূল্য দিতে হবে যাতে তা ওই শত্রুসত্তাকে ন্যূনতম কিছু নয়, বরং ইতিহাস ও ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। মোহাম্মদ আল ফারাহ বলেন, আনসারুল্লাহ বুঝতে পেরেছে যে ইসরায়েলের লক্ষ্য একক আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা করা এবং প্রতিপক্ষকে দমন করা। তাই তারা হুমকি ছাড়াই প্রতিরোধ প্রদর্শনের জন্য প্রস্তুত রয়েছে। প্রতিটি আগ্রাসনের জন্য কড়া মূল্য দেওয়া হবে, এটাই তাদের বার্তা। গাজায় ইসরায়েলের হামলার পর থেকে ইয়েমেনের সামুদ্রিক ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। দেশটির এই অভিযানে ইসরায়েল ও তার অংশীদারদের সঙ্গে সম্পর্কযুক্ত জাহাজগুলোকে নিশানা করা হচ্ছে। ইয়েমেনের এই হামলার ফলে ইসরায়েল তাদের জাহাজগুলোকে ঘুরিয়ে দিয়েছে। এতে করে একদিকে যেমন বাড়তি জ্বালানি খরচ হয়েছে, তেমনি পরিবহনে বাড়তি সময় ব্যয় করতে হচ্ছে।